আসসালামু আলাইকুম, সিপ্যানেল বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা সাবডোমেইনস নিয়ে আলোচনা করব। আমরা সাবডোমেইন যদি দেখতে যাই, সাবডোমেইন যেমন আমরা একটু আগে আমাদের অবশ্য প্রথম পর্বে আমরা দেখেছি, যেমন blog blog.chenajana.com। দেখুন এইটা যেমন blog.chenajana.com, এটা আর একটা ডোমেইনের মতো মনে হচ্ছে, www.blog.chenajana.com। এইটা হচ্ছে সাবডোমেইন। সাবডোমেইনটা হচ্ছে কি, আমাদের ব্লগে যে আমাদের মেইন ডোমেইন আছে এর আগে ডট দিয়ে তার সামনে কিছু একটা অক্ষর দিয়ে আমরা একটা নতুন সাইটের মতো তৈরি করতে পারি। দেখুন এইটা আমাদের ব্লগ একদম আলাদা, সম্পূর্ণ ভিন্ন অন্য। এখানে আমরা যে জিনিসে রাখবো, যা রাখবো তাই দেখা যাবে। তারপর আমাদের অন্য আরও আছে tutorials.chenajana.com, chenajana.com। ওকে দেখুন এইটা কিন্তু অন্যরকম। দেখুন এইটা কিন্তু সাইট কিন্তু একটাই, আমার chenajana.com এইটাই আমার মূল সাইট, কিন্তু আমরা এখানে সাবডোমেইন করে বিভিন্ন এরকম অসংখ্য সাইট রাখতে পারছি। এইটাই হচ্ছে মূলত সাবডোমেইন। যেমন আমাদের এখানে সাইটের নাম, আমাদের যে সাইটে আমাদের যে ডোমেইন থাকবে সেই ডোমেইনের নেম, এন্ড তার আগে আমাদের দেওয়া নির্দিষ্ট ক্যারেক্টার। অনেক সময় দেখা যায় যে ওয়েবসাইটে আমরা কম্পিউটার জন্য ফুল সাইট থাকে, মোবাইলের সময় অনেক সময় ওয়াপ অথবা এম ডট সাইটের নেম ডট কম এইভাবে দেয়া থাকে। এগুলো আসলে মূলত সাবডোমেইন। এগুলো ডিলিট করে দিই। এই সাবডোমেইন যদি আমরা আমার সাইটের জন্য সাবডোমেইন তৈরি করতে হয়, তো আমাদের এই যে আমাদের সি প্যানেলের সাবডোমেইনস যে অপশনটি আছে এইটাতে ক্লিক করতে হবে, কারণ এইখানে এটার ভিতরে গিয়ে আমরা সাবডোমেইন তৈরি করতে পারবো। সরি, কি দেখাচ্ছে, রিলোড দেই। ওকে, আবার সেশন শেষ হয়ে গেছে, আমাদের আবার লগ ইন করতে হবে, তো আমি একটু লগ ইন করি। ওকে দেখুন আমাদের চলে যাচ্ছে সাবডোমেইন লিস্ট। এগুলো হচ্ছে আমাদের সাবডোমেইন, এগুলো বিভিন্ন প্রকার সাবডোমেইন আমাদের আগে তৈরি করা ছিল, সেগুলো এখানে দেখাচ্ছে। যা আমাদের সাবডোমেইনগুলো আমরা যদি এখন আমাদের সাইটে বাই ডিফল্ট যখন আপনি সাইটে তৈরি করতে যাবেন তখন আপনার কিন্তু সাবডোমেইন থাকবে না, সেজন্য এখানে এই জায়গায় এই লিস্টটা এমটি দেখাবে। তো আমরা এখন সাবডোমেইন তৈরি করি। আমাদের একটা সাবডোমেইনের সাবডোমেইনও তৈরি করতে পারি। অর্থাৎ যেমন আমরা যেমন blog.chenajana.com বা demo.chenajana.com, এর আগে আবার নাম একটা দিয়ে, যেমন আমাদের দিলাম a.demo.chenajana.com, এভাবেও তৈরি করতে পারি। মূলত আমরা মূল যে প্রধান সাইট আছে সেই সাইটের অধীনেই সাবডোমেইন তৈরি করতে হয়।
আপনার যে কোনো, এটা আসলে বাধ্যবাধকতা কোনো নিয়ম নাই, আপনি যা খুশি তাই করতে পারেন। আমরা এখন এখানে একটা নাম দিলাম, যে কোনো একটা নাম দিয়ে আমরা সাবডোমেইন তৈরি করতে পারি। আমরা ডাউনলোড দিলাম, GOWNLOADS downloads. তো আমাদের ডাউনলোড নামে একটা সাবডোমেইন তৈরি করছি। এখন দেখুন ডকুমেন্ট রুট, মানে এই দেখেন পাবলিক HTML এর পর কোন ফোল্ডারে আমাদের মানে ডাটাগুলো থাকবে। এখানে দেখুন আমাদের এইটা আমাদের পাবলিক HTML directory. এখানে দেখুন আমরা কোথায়, যেমন আমরা নিউ রাখার জন্য কিন্তু এই নিউ ফোল্ডারের ভিতরে আমরা ফাইলগুলো অ্যাড করছি স্ল্যাশ নিউ দিয়ে, এটা ফোল্ডার দেখার জন্য। কিন্তু আমাদের যখন আমরা যে ডাব্লিউ ডাব্লিউ মানে এখানে যে www.downloads download.senajana.com এই ফোল্ডারে যাব, তখন কোন ফোল্ডারের বিষয়গুলো দেখাবে, কিন্তু পেজ সার্ভার not found দেখাচ্ছে, কারণ এ নামে এখন DOLOA এই নামে আমরা এখনও সাবডোমেইন তৈরি করিনি, সেই জন্যই আসলে সার্ভার not found দেখাচ্ছে। আমরা সাবডোমেইনটা ক্রিয়েট করলেই এখানে চলে আসবে। সো সেইটা কোন ডাইরেক্টরি হবে, এখানে আমাদের যদি এক্সিস্টিং ডাইরেক্টরি থাকে সেটাও আমরা নির্দিষ্ট করে দিতে পারি, অথবা আমরা নতুন ডাইরেক্টরিও তৈরি করতে পারি। এখানে আমরা যে নাম দেবো সেই নামে কিন্তু দেখেন এখানে অটোমেটিক একটা ডাইরেক্টরি তৈরি হয়ে যাবে। দেখুন ডাউনলোডস নামে কিন্তু এখানে কোনো ফোল্ডার নাই। আমরা এখন ক্লিক করি, এখন ক্রিয়েট করি, তো আমাদের দেখুন ফাইল ম্যানেজারে আমাদের এখানে পাবলিক HTML এ অবশ্যই ডাউনলোড নামে একটা ডাইরেক্টরি তৈরি হয়ে যাবে। আমরা এটাকে রিলোড দিই। ওকে, দেখুন আমাদের ডাউনলোডস নামে কিন্তু একটা ডাইরেক্টরি তৈরি হয়ে গেছে। অ্যান্ড এখানে আমাদের লিস্টে কিন্তু ডাউনলোড হয়, এই যে download.senajana.com নামে একটা সাবডোমেইন তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা ব্রাউজারে আমরা আমাদের সাবডোমেইনটা দেখতে চাই, আমরা রিলোড দিই। ওকে, একটু সময় নিচ্ছে। দেখে আমাদের স্পেলিংয়ে কোনো সমস্যা আছে কিনা, আমরা এটা কপি করে দিই, তাহলে সুবিধা হবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। লোডিং হচ্ছে। আমাদের এইটা ফাইলটা তো দেখাচ্ছে এখানে সাব ডোমেইনের নাম, এন্ড ওই সাব ডোমেইনে কোন ডাইরেক্টরিতে আছে দেখুন এখানে ডাইরেক্টরি, আমরা এখানে প্রয়োজন এডিট করতে পারি। নো রিডাইরেক্ট, নো রিডাইরেক্ট বলতেছি এইটা বোঝাচ্ছে মানে এই নামে দিলে সে অন্য কোথাও চলে যাবে কিনা, এটা হচ্ছে রিডাইরেক্ট। আমরা প্রয়োজনে রিডাইরেক্টও সেট করে দিতে পারি, ম্যানেজ রিডাইরেক্ট করে আমরা রিডাইরেক্ট সেট করে দিতে পারি। দেখুন ডিফল্টভাবে এইটা চলে আসছে, কারণ এটা বাই ডিফল্ট এর ভিতরে কিছু ফাইল দিয়ে দিছে আমাদের সার্ভারে, এই ফাইলগুলো দিয়ে দিছে এমনিতে ফাঁকা না রেখে, সেইটা দেখাচ্ছে। আমরা এগুলো প্রয়োজনে সিলেক্ট অল করে আমরা ডিলিট করে দিলাম। এখন আমরা এই সাবডোমেইন যে আমার ডাইরেক্টরি আছে, এই যে ডাউনলোড, সেটাকে রিলোড দিই, দেখুন সম্পূর্ণ এমটি দেখাবে, কিছুই নেই।
এই ডাউনলোড আমরা যদি কোনো কিছু রাখতে চাই, এই যে আমাদের ডাউনলোডস নামে যে ফোল্ডার মানে ডাইরেক্টরিটা তৈরি হয়ে গেল, সেই ডাউনলোডস নামে ডাইরেক্টরিতে যদি আমরা কোনো কিছু রাখি তাহলে কিন্তু সেইটা আমাদের এই ওয়েবসাইটে দেখাবে। তো আমরা যেহেতু এখানে এমনিতে আপলোড করে দেখেছি, আমাদের নিউ এর মধ্যে রাখছি এগুলো, তাহলে আমরা নিউটা ডিলিট করে দিই। ডিলিট করে দিই এই যে আমাদের সাইটটা আছে এইটা আমরা আপলোড করব আমাদের ডাউনলোড। আমরা এটা আমরা হলো এফটিপি আমাদের ফাইলজিলা এফটিপিতে এইটাতে আমরা লগ ইন করে আমরা ফাইলজিলা দিয়ে কীভাবে আপলোড করতে হয় এইটা দেখি এফটিপি সফটওয়্যার দিয়ে। এখানে আমাদের সর্বপ্রথম হোস্ট নেমে আমরা ওয়েবসাইটটার নাম দিলাম না জানা.com। তারপর ইউজার নেম, পাসওয়ার্ড এবং পোর্ট নম্বর দিতে, পোর্ট নম্বর দিয়ে আমাদের কুইক কানেক্ট করতে। তো আমরা একটু কানেক্ট করি আমাদের ইউজার নেম পাসওয়ার্ড। আপনার এই ইউজার নেম পাসওয়ার্ড হচ্ছে আপনার সি প্যানেলের ইউজার নেম, যে ইউজার নেম দিয়ে সিপ্যানেল লগ ইন করছেন, এবং পাসওয়ার্ড হচ্ছে আপনার যে পাসওয়ার্ড দিয়ে সি প্যানেলে লগ ইন করছেন, এবং পোর্ট 21, সাধারণত এই 21 পোর্ট দিয়ে এফটিপি ট্রান্সফার হয়, সেই জন্য আমরা পোর্ট 21 দেবো। ওকে, আমাদের লগ ইন হয়ে গেছে। তো আপনাদের এইরকমই ফোল্ডারেই আসবে, এইরকমই দেখতে পাবেন। তো আপনি লগ ইনে যদি ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড আপনার সবগুলো ঠিক হয়ে যায়, ইমেল সরি, আপনাদের যদি হোস্ট নেম, ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং সার্ভার হোস্ট নেম সবগুলো ঠিক হয়ে যায়, তাহলে আপনি এইভাবে লগ ইন করতে পারবেন। দেখুন এইখানে ফোল্ডারগুলো দেখাচ্ছে আমাদের পাবলিক HTML, FTP public HTML, আমাদের যেই যে ফাইল ম্যানেজার আছে আমাদের পাবলিক HTML, public FTP এগুলোই শো করছে। এখানে আমরা পাবলিক HTML এ ক্লিক করি, দেখুন এই পাবলিক HTML এ ক্লিক করলে আমাদের পাবলিক HTML এ যেগুলো ফোল্ডারগুলো আছে, যে ডাইরেক্টরিগুলো আছে, এগুলোই কিন্তু এখানে শো করবে। ওকে, দেখুন আমাদের এই যে পাবলিক HTML এ শো করছে, এখান থেকে আমরা একটু বাড়াই নিই, এইগুলো আমাদের শো করছে আমাদের যে বিভিন্ন ফাইলগুলো আছে। এখানে থেকে আমরা এই যে ডাউনলোডস এই ফাইলটাতে ক্লিক করি, এই যে ইমটি দেখাচ্ছে, এটার ভিতরে কিছু রাখা নাই, তো আমরা এটাতে রাখি। আমাদের জ্যাম থেকে এইচটি ডক্সে যে আমাদের চেনা জানা এই ফাইলগুলো আছে, এই ফাইলগুলো সম্পূর্ণ আমরা এখান থেকে ছেড়ে দিতে পারি, আমরা জিপ করেও দিতে পারি, পরবর্তীতে এক্সট্রাক্ট করে নেব, মানে সম্পূর্ণ এভাবেই দিই, যেহেতু একবার আমরা জিপ করে আপলোড করছি এভাবে এমনিতেই দিই। এভাবে ছেড়ে দিলাম। দেখুন আমাদের কুইক ফাইল 25টি ফাইল আছে মোট, এই 25টি ফাইল এক এক করে আপলোড হচ্ছে। এখানে আমাদের ফাইল সাকসেসফুলি ট্রান্সফার কয়টি ট্রান্সফার হচ্ছে সেগুলো দেখাচ্ছে, এবং ট্রান্সফার ফেইল যদি কোনো ফেইল্ড হয়ে থাকে তাহলে কিন্তু এখানে শো করবে, এবং কুইক ফাইল এবং কতটি ফাইল আছে, কিউট ফাইল মানে আমাদের যে কিউর মাধ্যমে ফাইলগুলো যাচ্ছে এখানে মোট কতটি ফাইল আপলোড হওয়ার জন্য আছে সেটাই শো করছে এখানে। এভাবে আপলোড হচ্ছে, সম্পূর্ণ আপলোড হয়ে গেলে আমরা যদি আমাদের downloads.chenajana.com সাইটটা এখানে রিলোড দিয়ে দেখি তাহলে কিন্তু আমরা সাইটটা দেখতে পাবো।
এভাবে আমরা sub domain, আমরা এভাবে যদি আমরা এফটিপি ব্যবহার করতে চাই, জাস্ট আমাদের কি করতে হবে, আমাদের এই যে ফাইল পাবলিক HTML এখানে ক্লিক করে আমাদের সম্পূর্ণ ফাইলগুলো এইটাতেই জাস্ট ট্রান্সফার করে দিলে আমাদের ওয়েবসাইটে শো করবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রথম অবস্থায় আমাদের যে এখানে কিছু ফাইল থাকবে এমনিতে বাই ডিফল্ট, যেমন আমরা একটা sub domain তৈরি করতেই কিন্তু দেখলাম আমাদের এখানে বিভিন্ন রকম ডেমো ফাইল চলে যাচ্ছে, এগুলো ডিলিট করে দিয়ে আমরা নতুন ফাইল আপলোড করলাম। এরকম প্রথম অবস্থায় আপনার সাইটে এইভাবে আপলোড করতে হবে। তো আপলোড হয়ে গেছে, কোনো ফেইল্ড হয়নি। এখন যদি আমরা এইটাকে রিলোড দিই, দেখুন আমাদের কিন্তু এভাবে রিলোড দিয়ে এখানে আমাদের সম্পূর্ণ যে আমাদের সাইটটা আছে এই সাইটটা কিন্তু চলে আসবে। দেখুন এই সাইটটা চলে আসছে, একটু লোড হচ্ছে, এই লোড হলেই এই দেখুন এই সম্পূর্ণ সাইটটা চলে আসছে কিন্তু। এইটাতে ক্লিক করলে আমাদের রেজিস্ট্রেশন চলে আসছে, হচ্ছে কিন্তু। এভাবে আমরা sub domain তৈরি করে আমাদের ফাইলজিলা বা এরকম এফটিপি আরও অনেক সফটওয়্যার আছে, আপনি যে কোনো ব্যবহার করতে পারেন। আমি সাধারণত ফাইলজিলাই ব্যবহার করি। তো এভাবে আপনি যে কোনো সাইট ব্যবহার করে এভাবে sub domain তৈরি করে সেইটাতে আপনি আপলোড করে দিতে পারেন। ওকে, এগুলো প্র্যাকটিস করেন। আসলে সি প্যানেলে তেমন জানার কিছুই নাই, যেন বোঝার কিছুই নেই, জাস্ট এগুলো সম্পর্কে একটু ব্যবহার জানায়। আপনি একবার করে দেখে যান, বা একটা আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে আপনি সেইটাকে যদি কিছুদিন ব্যবহার করেন তাহলে আপনি দেখবেন যে আপনি সম্পূর্ণগুলোই পেয়ে যাচ্ছেন, আপনার কোনো সমস্যাই হচ্ছে না। এইখানে আর একটা বিষয় হচ্ছে, আমরা একটু দেখে যাই রিডাইরেক্ট, যেমন আমরা download.chenajana.com manage redirect, এইটা হচ্ছে কি আমাদের download.chenajana.com, এইটা যদি এই সাইটে যদি যায় কেউ যায় তাহলে কোথায় চলে যাবে, রিডাইরেক্ট করে সে অন্য একটা জায়গায় চলে যেতে পারে। সেই কাজটুকু আমরা এখানে করতে পারি, সেই কাজটুকু আমরা এখানে করতে পারি। এখানে ওইটা দিয়ে যদি আমরা সেভ করি তাহলে আমরা এইটা জাস্ট আমরা এইটা লিখে download.chenajana.com লিখলে ওইখানে আমরা ট্রান্সফার হয়ে যাব। আমরা টেস্ট করার জন্য অন্য যে কোনো একটা ইউআরএল দিয়ে দেখতে পারি, আমরা এইটাই দিই। আমরা এই যে download.chenajana.com এইখানে চলে গেলে এইটাতে সে রিডাইরেক্ট করে চলে আসবে, সে কাজটুকু এখানে করতে পারি, আমরা এখানে দিয়ে দিই। ওকে, আমরা সেভ দেই, দেখি, দেখুন সে is correctly being redirect to এইখানে। ওকে, দেখি আমরা এখানে রিলোড দিয়ে দেখি, দেখুন আমাদের কিন্তু আমরা download.chenajana.com এ গেলাম কিন্তু চলে আসলো tutorials.chenajana.com। আমরা এইটা যেটা ব্যবহার করছি সেইটাই দেখাচ্ছে। এখন গো ব্যাক করি, এই জায়গায় দেখুন আমাদের টিউটোরিয়ালস এই ডাউনলোড এখানে রিডাইরেক্ট হবে এই যে সাইটে। এটা আমরা প্রয়োজনে রিমুভও করে দিতে পারি, এখান থেকে আমরা রিমুভ করে দিলাম, উঠাই দিলাম, উঠাই দিয়ে যদি সেভ দেই তাহলে আমাদের রিডাইরেক্ট হবে না। আমরা ডিজেবল রিডাইরেক্ট করতে পারি, ডিজেবল রিডাইরেক্ট করলে ওটা ডিজেবল হয়ে যাবে।
ওকে, এখন যদি আমরা এমন প্রয়োজন হয় যে আমরা একটা sub domain তৈরি করলাম, সেটাকে রিমুভ করে দেব, সেই রিমুভ করার জন্য আমরা রিমুভে ক্লিক করলেই আমাদের রিমুভ হয়ে যাবে। Okay, delete subdomain click করি, গো ব্যাক হয়ে গেল। আমরা এখানে একটু রিলোড দিই, দেখুন আমরা এখানে কিন্তু আমাদের sub domain তৈরি ডিলিট হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে ডাউনলোড নামে যে ডাইরেক্টরি তৈরি করেছিলাম এটা ডিলিট হয়নি, কারণ বাই ডিফল্ট ডিলিট হচ্ছে না এবং এর ভিতরে ফাইল আছে। আমি এইভাবে এখানে সিলেক্ট করে ডিলিট করে দেবো, এখানে ডিলিট করে দেবো এইভাবে যদি কোনো কিছু ডিলিট করার প্রয়োজন হয়। আর যদি আমরা রেখে দিই তাহলে সেটা থাকবেই। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।